This is one of the most important days.
এক ঘোষণায় উধাও 2 ট্রিলিয়ন ডলার। বিশ্বজুড়ে শেয়ার বাজারে নেমেছে ধস। শুক্রবার সকালের পরিস্থিতি যেন ফিরিয়ে আনল 2020 সালের সেই কোভিড-19 সংকটের ছায়া, যেন ধীরে ধীরে থেমে যাচ্ছে বিনিয়োগকারীদের হৃদস্পন্দন। আর এই আতঙ্কিত পরিস্থিতির মূলে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল বুধবার ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণার পরই দেশে দেশে শেয়ার বাজারে সূচকের ঘটে ব্যাপক পতন। হোয়াইট হাউসে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিয়েছেন, আমদানিকৃত পণ্যের উপর 10% শুল্ক আরোপ করা হবে। উদ্দেশ্য দেশীয় শিল্পকে সুরক্ষা দেওয়া ও সরকারের রাজস্ব বাড়ানো, এমনটাই জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। আর এই ঘোষণার পরপরই যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল বিশ্বের শেয়ার বাজার। যুক্তরাষ্ট্রের S&P 500 সূচক একদিনই পড়ে গেল 4.8%, হারিয়ে ফেলল প্রায় 2 ট্রিলিয়ন ডলার। ডাউজোন্স ও নাসডাকও ছিটকে পড়েছে 4 ও 6% হারে। শুধু আমেরিকাতেই নয়, এ গল্প পুরো বিশ্বজুড়ে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
শুক্রবার সকালেই জাপানের নিক্কেই 225 সূচক কমেছে 1.8%, দক্ষিণ কোরিয়ার কম্পিং 1% আর অস্ট্রেলিয়ার ASX 200 সূচক 1.4% নিচে নেমে গেছে। যেন শুল্ক ঘোষণার ঢেউ গিয়ে আছড়ে পড়েছে এশিয়ার দেয়ালে। শুধু তাই নয়, নাইক, অ্যাপল, টার্গেটের মতো বড় ভোক্তাপণ্য কোম্পানির শেয়ারও পড়ে গেছে 9%-এর বেশি। বিনিয়োগকারীদের মুখেও আতঙ্কের ছাপ। বিশ্লেষকরা বলছেন, এই শুল্ক নীতির কারণে দ্রব্যমূল্য বাড়বে আর ধীর হবে অর্থনৈতিক প্রবৃদ্ধি। ট্রাম্পের পরিচালনায় চীনের পণ্য গড় শুল্ক হবে 54% আর ইউরোপীয় ইউনিয়নের উপর 20%। এদিকে চীন ও ইউরোপও চুপ নেই এই পদক্ষেপে, তারাও হুঁশিয়ারি দিয়েছে পাল্টা ব্যবস্থা নেওয়ার। এমনকি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন ইউরোপীয় কোম্পানিগুলোকে আহ্বান জানিয়েছেন আমেরিকায় বিনিয়োগ স্থগিত রাখার। বিশ্ব বাণিজ্য সংস্থা উদ্বেগ প্রকাশ করেছে এই শুল্ক নীতি নিয়ে। তাদের আশঙ্কা, এতে বৈশ্বিক বাণিজ্যের পরিমাণ কমে যেতে পারে 1% পর্যন্ত।
Charging them 24%.
বিশ্লেষকরাও সতর্ক করে দিয়ে বলেছেন, ট্রাম্পের এই ঘোষণায় বাজারে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তা দীর্ঘমেয়াদে কাঁপিয়ে দিতে পারে বিশ্ব অর্থনীতিকে।
India, very, very tough. Very, very tough. Prime Minister just left. India, very, very tough. Very, very tough.
Howlader Shamim, RTV.